হু হা হে হে হু হ্যাঁ। আরে বড় ভাইয়া, বড় ভাইয়া, আর কতক্ষণ এক্সারসাইজ করবে তুমি? আরে কেন মোটু আঙ্কেল, কি হয়েছে? আরে বড় ভাইয়া, চলো কোথাও ঘুরে আসি, সিঙ্গারা খেয়ে আসি। আরে মোটু আঙ্কেল, সব সময় সিঙ্গারা খাওয়া ছাড়া কিছুই ভাবো না তুমি, বলো। ওই দেখো সিলচান, ডোরেমন আর পাতলুকে দেখো কিভাবে এক্সারসাইজ করছে, ওই দেখো নিচের দিকে দেখো। আর তুমি তো কোনো সময় এক্সারসাইজ করো না। পেটটার দিকে একবার তাকিয়ে দেখেছো, পেটটা কত বড় হয়ে গেছে? আরে বড় ভাইয়া, আরে পেট বড় হয়ে গেছে তো কি হবে, সিঙ্গারা খেলে পেট ঠিক হয়ে যাবে। হে হে হে, সিঙ্গারা খেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ বড় ভাইয়া। হ্যাঁ মোটু আঙ্কেল, আমি এখন নিউজ দেখব। সকালবেলায় আমার দুটোই কাজ, এক হচ্ছে এক্সারসাইজ করা আর দুই নম্বর হচ্ছে নিউজ দেখা। মামা মামা, তোমার এক্সারসাইজ হয়ে গেল? হ্যাঁ আমার হয়ে গেছে ডোরেমন, হয়ে গেল এক্সারসাইজ করা, এবার আমি নিউজ দেখব। হ্যাঁ, ব্রেকিং নিউজ, আমাদের ফুরফুরানগর রেল স্টেশনের কাছে দেখা গেল ডাইনোসর। একদল ডাইনোসর জুরাসিক পার্ক থেকে বেরিয়ে আমাদের শহরের দিকে এগিয়ে আসছে। জানি না এই ডাইনোসরগুলো কি করবে আমাদের শহরে এসে। যদি আমরা না আটকাতে পারি এই ডাইনোসরকে, তাহলে আমাদের শহরের লোকজনকে পুরো খেয়ে ফেলবে ডাইনোসরে। তাই আমাদের ডাইনোসরকে এখনই যেভাবেই হোক আটকাতে হবে, না হলে আমাদের শহরের অবস্থা খারাপ করে দেবে এই dinosaur. Breaking news, breaking news, breaking news, dinosaur ঢুকছে আমাদের শহরে। আরে না, এটা আমি কি দেখলাম, এটা কি দেখলাম আমি? ডাইনোসর বেরিয়ে আসছে আমাদের শহরের দিকে। মামা মামা, কোথায় যাচ্ছ তুমি সকাল সকাল? আরে ডোরেমন, তোরা বাড়িতেই থাক, একদম বাড়ি থেকে বের হবি না। ডাইনোসর বেরিয়ে আসছে আমাদের শহরে, এখনই আটকাতে হবে। হ্যাঁ, আমাকে এখনই যেতে হবে রেল স্টেশনের কাছে। বন্ধুরা, তো তোমরা দেখেছো নিশ্চয়ই। আরে বড় ভাইয়া, কোথায় পালাচ্ছ? চলো সিঙ্গারা খেয়ে আসি। আরে মোটু আঙ্কেল, আমি আসছি 10 মিনিট। হ্যাঁ বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি রেল স্টেশনের কাছে, যেখান থেকে ডাইনোসর বেড়াচ্ছে ওখানে আমি এখন যাচ্ছি। ও ভাই সাহাব, সত্যিই তো একটা নয় দুটো নয়, বেশ অনেকগুলো ডাইনোসর জুরাসিক পার্ক থেকে বেরিয়ে আমাদের শহরের দিকে এগিয়ে যাচ্ছে। আরে ওই ডাইনোসর, তোরা আমাদের শহরে কেন ঢুকেছিস রে? হ্যাঁ, আমরা আজ থেকে শহরেই ডিম দেবো আর শহরেই আমাদের বাচ্চা হবে, তারপরে এক এক করে পুরো শহর আমরা দখল করে নেব। <laughs> ও, তাহলে তোরা শহরে ডিম দেওয়ার জন্য এসেছিস? হ্যাঁ, তোরা যদি শহরে ডিম দিস তাহলে তোদের ডিমগুলো না আমরা আমলেট বানিয়ে খেয়ে নেবো রে। এই, আমাদের ডিমে হাত দিলে না, আমাদের ডিম যদি তোরা খাস তাহলে তোদের পেট ফেড়ে আমাদের বাচ্চাগুলো বের হবে রে, পেট ফেড়ে বাচ্চা বের হবে, বুঝলি? আমাদের ডিম খাওয়া অতই সহজ নয়, তোরা হজম করতে পারবি না রে। আরে না, আরে শোন, তোদের আমি পরিষ্কার ভাষায় বলছি, তোরা যাবি কিনা আমাদের শহর থেকে বল। না, আমরা যাব না। কি করবি রে তুই, কি করবি? ও তাই নাকি, কি করবি? থাম, তোদের আমি এখনই দেখাচ্ছি কি করব। আরে দেখ দেখ কে এসেছে, দেখ একটা লোক আমাদের ভয় দেখাচ্ছে। হে দেখেছিস আমরা কতজন আছি? আরে তোরা 1000 জন থাকলেও তোদের 2 মিনিটে আমি মেরে ফেলবো, দেখ।
ইয়েল্লে ইয়েল্লে বলেছিলাম না তোদের আমি 2 মিনিটে মেরে ফেলবো। দেখ একসঙ্গে তোদের সবাইকে আমি ডেকে নিচ্ছি। দেখ একটা করে আমার মেশিন গানের গুলি দেবো আর তোরা আমার দিকে ছুটে আসবি, তারপর আমার তোপ দিয়ে না তোদের সবাইকে আমি শেষ করে ফেলবো। তোরা আমাদের শহরে কেন এসেছিস বল? হামলা হামলা, হে হে হে, হামলা করবি, হামলা কর। ও ভাই সাহাব, দেখেছো বন্ধুরা কিভাবে ডাইনোসরগুলো আমার দিকে তেড়ে এসেছে আমাকে খাওয়ার জন্যে। আরে না, এইবার না আমার তোপটাকে বের করতে হবে। এই তোর এত বড় সাহস, তুই আমাদের সবাইকে একসঙ্গে রাগিয়েছিস, এবার তোকে ছাড়বো না রে। ও তাই নাকি? ইয়েলে এইলে টুয়া টুয়া, এইলে টুয়া, হে হে, দেখ কেমন লাগে এবার। হ্যাঁ, শহরে বাচ্চা দিবি, শহরে ডিম দিবি, তারপর এক এক করে জুরাসিক পার্ক বানাবি আমাদের শহরটাকে। কখনো নয় বুঝলি, এই শহরে আমি যতদিন বেঁচে থাকবো তোরা আমার শহর দিকে চোখ তুলে তাকালেই তোদের আমি খতম করে ফেলবো। ইয়াল্লে হে হে। আরে এখনও ওপরে আছে মনে হচ্ছে। এই টুয়া, দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে। বন্ধুরা তো দেখেছো ডাইনোসরগুলোকে কিভাবে আমি 2 মিনিটে শেষ করে ফেললাম। ডাইনোসরগুলো না প্ল্যান করে এসেছিলো আমাদের শহরে, মানে ডিম দেওয়ার পর বাচ্চা ওঠাবে, তারপর এক এক করে আমাদের শহরটাকে ওদের হাতের মুঠোয় বানাবার চেষ্টা করেছিল, কিন্তু আমি কখনো হতে দেবো না। তো ফাইনালি আমি ডাইনোসরটাকে মেরে ফেলেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ যাক, ডাইনোসরদের মেরে ফেলেছি। এবার আমি বাড়ি যাই। হ্যাঁ, লে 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 লে। আরে এই সময় আবার কে ফোন করলো? লে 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 লে। হ্যালো
ফ্র্যাঙ্কলিন, তুমি কোথায়? তোমার আজকে দেখা করার কথা ছিল না?
আরে হ্যাঁ হ্যাঁ চিঙ্কি, আমি ভুলে গেছি, সত্যি আজকে দেখা করার কথা ছিল আমার।
তাড়াতাড়ি এসো, আমি জানি না তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো।
আরে হ্যাঁ আমি আসছি, 2 মিনিটে আসছি।
2 মিনিটে যদি না আসো তাহলে ব্রেকআপ।
আরে না না, 2 মিনিটে আসছি আমি, 2 মিনিটে আসছি। আরে না, এবার আমি কিসে যাব? আমি তো কারও নিয়ে আসিনি।
মালিক!
আরে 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 ডগি, তুই কখন এলি রে?
মালিক, আমি না তোমার পিছনে পিছনে চলে এসেছি ডাইনোসর দেখার জন্যে, কিন্তু ডাইনোসর কোথায়?
আরে ডাইনোসরকে তো আমি মেরে শেষ করে ফেলেছি রে। আচ্ছা ভালোই হলো তুই এসে না অনেক উপকার করেছিস।
কেন মালিক?
চল আমার গার্লফ্রেন্ডের কাছে চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, আমিও কোনোদিন চিঙ্কি ভাবিকে দেখিনি, আজকে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল, নিয়ে চল।
কত দূর?
আরে ওই তো সামনে বসতেই থাকে তোর চিঙ্কি ভাবি, চল।
মালিক, এইটা তুমি নতুন নতুন গার্লফ্রেন্ড করেছো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, এটা আমার নতুন গার্লফ্রেন্ড, চল দেখি সামনেই দাঁড়িয়ে থাকবে।
আরে তুমি এসেছো?
আরে হ্যাঁ চিঙ্কি, আমি এসেছি।
আরে এটা কি, তুমি কুকুর নিয়ে এসেছো?
হ্যাঁ তো কি হবে, এটা আমার পালতু কুকুর, ভালো কুকুর, আমার পোষা কুকুর। চলো উঠে বসো কুকুরে, তোমাকে আমি নিয়ে যাই ঘুরতে।
আরে না না, আমি কুকুরের উপরে বসবো না, যাও তুমি ঘোড়া নিয়ে এসো।
তুমি বসবে না তো?
না আমি বসবো না।
ঠিক আছে, এই শোনো শোনো, আমি না আমার গার্লফ্রেন্ডকে একটু জ্বলাবো, মানে রাগাবো।
ঠিক আছে, কি করতে হবে বলো?
তুমি না আমার সঙ্গে একটু কথা বলো, দেখো আমার গার্লফ্রেন্ড রেগে যাবে।
এই তোর এত বড় সাহস, আমি থাকতে তুই অন্য মেয়ের দিকে তাকাবি, তুই অন্য দিকে কথা বলবি? হ্যাঁ তোকে মেরে ফেলবো।
আরে না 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 না, আমি তো মজা করছিলাম তোমার সাথে, তুমি এসো এসো কুকুরের পিঠে বসো।
আমি কখনো বসবো না কুকুরের পিঠে।
আরে না না, এসো বলছি, না হলে অন্য গার্লফ্রেন্ড বানাবো আমি।
আরে না না, চলো।
হ্যাঁ, তো ফাইনালি আমরা নদীর কিনারায় এসে গেছি। আরে আরে চিঙ্কি কোথায় রে?
মালিক, চিঙ্কি ভাবি পিছনে রাগ করে পালাচ্ছে।
আরে আরে চিঙ্কি, তুমি রাগ করে পালাচ্ছ কেন?
তো কি করব, তুমি আমাকে কোথায় নিয়ে এলে, কোথায় নিয়ে এলে? এইখানে কোনো শপ নেই, কোনো মল নেই, কোথায় শপিং করব, কোথায় আইসক্রিম খাবো?
আরে আরে চিঙ্কি, এখানে মল নেই, শপিং করার জায়গা নেই তো কী হবে? এইখানে না একটা নৌকা আছে, বোট আছে, চলো আমরা নৌকার উপরে উঠে বসি। চলো চিঙ্কি, চলে এসো।
না, আমি বসবো না, তুমি একা যাও।
আরে সত্যি বলছো তো?
হ্যাঁ, তুমি একা ঘুরে এসো, আমি তোমার সঙ্গে এসেই ভুল করেছি।
আরে আরে চিঙ্কি, এসো উঠে বসো।
না, আমি বসবো না, আমি বসবো না।
হে হে, চিঙ্কি রাগ করেছে। আরে ভাই, কি গার্লফ্রেন্ড বানালাম রে ভাই আমি, আমার তো দিমাগ খারাপ করে দিচ্ছে এই গার্লফ্রেন্ড। শুধু শপিং করব, শুধু আইসক্রিম খাবো। আরে আরে চিঙ্কি তুমি কোথায়? চিঙ্কি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আরে যা, আমাকে কিনারায় যেতে হবে। চিঙ্কি মনে হয় ডুবে গেছে। চিঙ্কি, আরে তুমি কোথায়? সর্বনাশ করেছে, চিঙ্কিরা বা কিছু হয়ে গেল নাকি? চিঙ্কি তুমি কোথায়? চিঙ্কি
এইখানে আছি আমি, আমি মরিনি। আমি যদি মরে যাই তোমার তো ভালোই হয়। হ্যাঁ, তোমাকে মেরে ফেলবো আজকে। হ্যাঁ, তুমি একা একা বোটে ঘুরে নিলে।
আরে তোমাকে তো আমি বলছি চলো বোটে ঘুরে আসি, নৌকায় ঘুরে আসি, কিন্তু তুমি তো চাপছো না। কিসের এত রাগ চিঙ্কি বলো তো?
হ্যাঁ, তুমি একজন ফকিন্নি, ফকিন্নির সঙ্গে আমি কোনোদিনও থাকবো না। আজ থেকে তোমার সাথে ব্রেকআপ।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্রেকআপ। তুমি আমাকে মেরো না তো, যাও। তোমার অনেক নাখরা, সব সময় তুমি নাটক করো।
কি বললে তুমি? আমি নাটক করি? হ্যাঁ, আমি নাটক করি। আজকে সত্যিই তোকে মেরে ফেলবো। এই তোকে মেরেই ফেলবো, থাম বলছি।
আরে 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 চিঙ্কি চিঙ্কি থামো থামো। আরে ওই দেখো দেখো কুমির কুমির,
তোকে কুমিরে খাইয়ে দেবো।
আরে না, আরে না, আরে না, আরে না, চিঙ্কি আমাকে একটা ঘুষি দিয়েছে, আমি উপরে। আরে না।
হ্যাঁ, দেখ এবার কেমন লাগে, তোকে কুমিরে খাইয়ে দেবো।
চিঙ্কি শেষবার বলছি, তুমি আমাকে মেরো না। দেখ কেমন লাগে এবার। অনেকক্ষণ আমার মাথাটা গরম হয়ে আছে, কিছুই বলিনি, এবার দেখ কেমন লাগে। তোর মতো আমার দরকার নেই গার্লফ্রেন্ড, যা তুই ভাগ এখান থেকে। হ্যাঁ বন্ধুরা দেখেছো কি অবস্থা? আরে না, আরে না, এই তো এইদিকে আসছে। আরে না, আরে সর্বনাশ করেছে। হ্যাঁ এইবার তোকে না তোপ দিয়ে মারতে হবে, আমার মেশিন গানে মারলে হবে না। ইয়েল্লে দেখ এবার, ইয়েল্লে, হে হে, দেখ কেমন লাগে এবার, ইয়েল্লে। চিঙ্কি, আরে যা, চিঙ্কি তো পালিয়ে গেছে মনে হয়। হ্যাঁ চিঙ্কি পালিয়ে গেছে। বন্ধুরা দেখে শুনে গার্লফ্রেন্ড বানাও, ঠিক আছে? দেখে শুনে গার্লফ্রেন্ড যদি না বানাও তাহলে আমার মতো অবস্থা হবে। সময় সময় সব সময় কথায় কথায় ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
আউ মালিক, কি হয়েছে মালিক?
আরে ব্রেকআপ করে পালিয়ে গেছে তোর ভাবি।
মালিক, তোমাদের মধ্যে না অনেক লোভ লালাচ আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো লোভ নেই। আমরা অল্প কটা খেতে পেলেই খুশি। আমার গার্লফ্রেন্ড কোনোদিনও আমাকে বলে না ব্রেকআপ।
হ্যাঁ রে ঠিক বলেছিস তুই, তোদের মধ্যে এসব চলে না। চল।